নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মৈত্রী ভ্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সর্ষে ইলিশ। এই সর্ষে ইলিশ তোমরা নিশ্চয়ই বাড়িতে করেছো বা খেয়েছো, কিন্তু আমি কিভাবে কি পদ্ধতিতে করছি সর্ষে ইলিশ তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। দেখো, আমি এখানে ছ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছগুলো আমি ধুয়েছি, কিন্তু বেশি ধুইনি। তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, এই ইলিশ মাছ কিন্তু বেশি ধুলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, এমনকি ইলিশ মাছের যে গন্ধটা বেরোয়, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোয়, সে ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই কিন্তু বেশি মাছ ধোবে না অন্য মাছের মতন। আমি অল্প ধুয়ে এখানে হলুদ দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আর ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে ভালো করে ইলিশ মাছগুলোকে মেখে দশ মিনিট আমি রেখে দেব। ভালো করে হলুদ দিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে কালো সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ, থ্রি টেবিল স্পুন নিয়ে নিলাম কালো সর্ষে, আর ওয়ান টেবিল স্পুন নিলাম সাদা সর্ষে। আর অল্প করে নুন দিচ্ছি। এই নুনটা কিন্তু দিলে এই যে কালো সর্ষের যে তিরকুটে ভাব, সেই তিরকুটে ভাবটা চলে যায়। তা আমি হাফ চামচের মতন লবণ নিলাম আর দুটো কাঁচা লঙ্কা নিলাম। এটাও কিন্তু আরেকটা টিপস যে তোমাদের সর্ষেটা কালো সর্ষে দিলে বেশি ভালো স্বাদটা আসে, কিন্তু সাদা সর্ষের স্বাদ আসে না। তাই কালো সর্ষের পরিমাণটা বেশি নিলাম। এমনকি যে নুন লবণটা নিয়েছি, লবণটা দিলেও তিরকুট ভাবটা কেটে যায়। এরপরে এর মধ্যে আমি জল, অল্প করে জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে হবে, রিফাইন্ড অয়েল দিয়ে হবে না, তাই এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। হবে। তেল গরম হয়ে এসেছে। দেখো, তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে আমি ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেব।
জল দিয়ে দিলাম এক কাপের মতন, ছোট কাপের এক কাপ। তিন মিনিটের মতন জলটা ফুটে উঠবে। জল নিশ্চয়ই ফুটে উঠেছে গ্রেভি। এই দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি এখানে ছ পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, এই মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছ করা কিন্তু খুব সহজ, এমনকি সময়টাও কম লাগে। আগে কিন্তু লবণ দিয়েছিলাম আমি মাছের মধ্যে, এখন আবার হাফ চামচের থেকে অল্প কম দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা আগে দেখে নিতে হবে কেমন হয়েছে, তারপর আবার দরকার হলে নিশ্চয় দেওয়া হবে। এরপরে আমি আবার পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মাছগুলোকে আবার একটু নেড়ে দিচ্ছি, উলট পালট করে দিয়ে। এক পিসটা তো হয়ে গেছে, আবার একটু করে উলট পালট করে দিচ্ছি। দেখো এখানে আমি সর্ষেটা পেস্ট করেছি। এই সর্ষেকে আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এরপরে এই যে ছাঁকনি দিয়ে ছাঁকলাম, এই জন্য যে এই সর্ষের মধ্যে যে ছিবড়েগুলো থাকে, সেই ছিবড়েগুলো খেলে কিন্তু পেট ব্যথা করে বা অম্বল হয়ে থাকে। তাহলে বেরিয়েছে, এই ছিবড়েটা কিন্তু আমি দেব না। এখানে আমি এই যে এটা আমি যেটা আমি ছেঁকে নিলাম এটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি ঢেলে দিচ্ছি। ওপর থেকে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু দু তিন সেকেন্ড ঢাকা দিয়ে রাখছি। হয়ে গেছে। এরপরে আমার ইলিশ মাছ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অল্প করে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু স্বাদ আরও ভালো আসে। ইলিশ মাছ থেকেও বেশ ভালো ফ্লেভার বেরিয়েছে। দেখো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে সর্ষে ইলিশ। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো।